প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে মিষ্টি আলু চাষ করে থাকে। এই মিষ্টি আলুগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাগুলো কিন্তু রান্না করেও খাওয়া যায়। তো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই মিষ্টি আলুগুলো চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই মিষ্টি আলুগুলো কিন্তু চাষ করতে পারেন। তো এই গাছগুলো দেখে নিন, গাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। এই সবজিগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই চাষ করে থাকে বাড়ির আশেপাশে। তো আপনারাও কিন্তু চাষ করতে পারেন বাড়ির আশেপাশে এই গাছগুলো। তো এই সবজি চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। আমরা নিজেরাই চাষ করে থাকি, তো আপনারাও চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই গাছগুলো বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে রয়েছে এই গাছ। এই সবজি চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। এটা হচ্ছে বন্ধুরা আলু গাছ, এটা হচ্ছে মিষ্টি আলু। আমরা নিজেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকি অল্প খরচে। আলুগুলো খেতেও বন্ধুরা খুবই সুস্বাদু। তো আপনারা চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে বাড়ির আশেপাশে এই আলু চাষ করে কিন্তু আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।